ভৌগোলিক অবস্থানের কারণে বাংলার অন্যতম দুর্গম এলাকা সাগরদ্বীপ। একাধিক নদী পেরিয়ে পৌঁছতে হয় সাগরে। নদী পার হওয়ার একমাত্র ভরসা ভেসেল। ভাটার সময় চলে না ভেসেল, তাই রোগী বা জরুরি কাজে যাওয়া মানুষকে হামেশাই চরম সমস্যায় পড়তে হয়। সমস্যা সমাধানে মুড়িগঙ্গার ওপর সেতু তৈরির দাবি ছিল সাগরবাসীর। দীর্ঘদিনের সেই দাবি মেনে মুড়িগঙ্গার ওপর সেতু তৈরির অনুমোদন রাজ্য সরকারের।
কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু এই চিরাচরিত মিথই এবারে হয়তো ভাঙতে চলেছে। এই মুড়িগঙ্গা নদীর ওপরই তৈরি হচ্ছে গঙ্গাসাগর সেতু।
টোটাল গঙ্গাসাগরবাসী এবং যত লোকজন আসছে বাইরে থেকে সাগর যাত্রীরা তার সুযোগটা পাবেন। এর থেকে আর বড় কিছু হতে পারে না। বিরাট পাওয়া, বিরাট পাওয়া।
যাতায়াত, আপদ বিপদ সব দিক দিয়ে প্রবলেম ছিল। ব্রিজটা হলে আমাদের যেমন উপকৃত হব সাগরদ্বীপবাসী, তেমনি বহিরাজ্য থেকে যেসব পুণ্যার্থীরা আসে তারাও উপকৃত হবে সোজা গঙ্গাসাগর।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর দাবি, ইতিমধ্যেই সেতুর টেন্ডার ডাকা হয়ে গিয়েছে, খুব শীঘ্রই সেতু তৈরির কাজ শুরু হবে।
মাঝখানে যেটা ব্রিজ হবে তার দৈর্ঘ্য হচ্ছে 3 কিলোমিটার 300, আর দুদিকে যে এটা হবে তার স্লোপিং, তার জন্য বাকিটা লাগবে। সব মিলিয়ে হচ্ছে 4 কিলোমিটার, 4.1 কিলোমিটার।
মন্ত্রীর দাবি, মুড়িগঙ্গার ওপর এই সেতু হবে রাজ্যের বৃহত্তম সেতু। মুড়িগঙ্গার ওপর হতে চলা সেতুর মোট দৈর্ঘ্য 4.1 কিলোমিটার। সেতু তৈরিতে খরচ হবে 1438 কোটি 62 লক্ষ 34,654 টাকা। সেতু তৈরির কাজ শেষ হবে 1460 দিনে। সেতু তিনটি ভাগ থাকবে। সেতুর একটি অংশ কাকদ্বীপের দিকে, একটি অংশ সাগরে এবং একটি অংশ নদীর ওপর। বিজেপির অভিযোগ, মুড়িগঙ্গায় সেতু তৈরি নিয়ে সাগরদ্বীপবাসীকে ভাওতা দিচ্ছে রাজ্য সরকার।
কিন্তু এই রাজ্য সরকারের পক্ষে সাগরদ্বীপে ব্রিজ করা সম্ভব নয়। গতবারে ফিনান্সিয়াল বাজেটে আমরা দেখেছিলাম এই গঙ্গাসাগর ব্রিজের জন্য নাকি 200 কোটি টাকা অ্যালটমেন্ট করা হয়েছিল, সে টাকা কোথায় গেল? আর এদিকে সাগরদ্বীপের তৃণমূলের সব নেতারা।
মুড়িগঙ্গার ওপর সেতুর অনুমোদনের খবর মিলতেই খুশি প্রত্যন্ত দ্বীপ এলাকার বাসিন্দারা। সেতু তৈরি হলে সাগরদ্বীপবাসীর যেমন সুবিধে হবে, তেমনই সহজেই কপিল মুনির আশ্রমে পৌঁছতে পারবেন লাখ লাখ পুণ্যার্থী। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.